আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেখুন ভিউটা কত সুন্দর, কত সুন্দর ভিউ। আমি এখন যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে বিরুলিয়া ব্রিজ, আর এই পাশটা হলো উত্তরা দিয়াবাড়ি, আর ব্রিজের আমার উল্টো পাশে চলে গেল এটা মিরপুর 1 গাবতলির দিকে। আর এই যে নদীর উপর দাঁড়িয়ে আছে এটা হচ্ছে আশুলিয়া রিভার্স। তো বন্ধুরা, যারা এখন অবসর সময় 3 দিন আছে তারা এখানে এসে ঘুরে যেতে পারেন। পাশেই আছে দিয়াবাড়ি, দিয়াবাড়ি থেকে এখানে আসতে পারেন। আবার এখান থেকে আপনার আরেকটা লোকেশন দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন মিরপুর চিড়িয়াখানা। এখান থেকে প্রায় 20 টাকা ভাড়া দিলে বিরুলিয়া ব্রিজে চলে আসবেন। তো যাদের ভালো লাগে তারা অবশ্যই আসবেন। আর এই যে ভাইরাল সেই বোট ক্লাব, এই যে দূরে এটা দেখা যাচ্ছে, এটা বোট ক্লাব। যারা বোট ক্লাব চিনেন না তারা এখানে এসে দেখে যেতে পারেন বোট ক্লাব কোনটা। সব মিলে সুন্দর লাগতেছে, আশা করি আপনাদের ভালো লাগবে। নদীতে স্রোত নাই, হালকা স্রোত। The rivers eats. মাশাআল্লাহ, খুব সুন্দর।